ওই কবরখানাতে যে দেখো যে টাটিখানা পচে সরে শেষ হয়ে গিয়েছে, তোমার দাদুর কবরটা ভেঙে চুরে বেড়া হয়ে গিয়েছে। ওই সময়তে নিজের মাথাটার ভিতরে একটা প্রশ্ন নিয়ে এসো যে আজ থেকে তিন মাস আগে আমার দাদুটা বেঁচে ছিল, আজ থেকে তিন মাস আগে আমার চাচা বেঁচে ছিল, আমার দাদু বেঁচে ছিল, আমার দাদু বেঁচে ছিল, কিন্তু আজ থেকে তিন মাস পরে এই জঙ্গলে আমার দাদু শুয়ে আছে, এই জঙ্গলখানে আমার মা শুয়ে আছে, এই জায়গাটাতে আমাকেও আসতে হবে, আমার কবরটাও এইভাবে ঘেরা হবে, আমার আমার কবরটাও এইভাবে ভেঙে যাবে। অতএব এই কবরের জন্য, এই কবরের জন্য আমাকে কিছু আমল করতে হবে, আখিরাতের জন্য নিজেকে কিছু করতে হবে। অতএব আল্লাহ পাকের রাসূল বলেন, তোমরা যদি কবরের জিয়ারত করো, যদি কবরে তোমরা জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুকুম আল আখিরাতা, তাহলে তোমাদের অন্তরের ভিতরে আখিরাতের স্মরণ চলে আসবে, তোমাদের অন্তরের ভিতরে আখিরাতের স্মরণ চলে আসবে। কিন্তু শুনে কে, শুনে কে? বলবো কারে, শুনবে কে রে, কার আছে জিন্দা প্রাণ? বলবো কারে, শুনবে কে রে, কার আছে জিন্দা প্রাণ? দেহখানি মরে গেছে, খাড়ো আছে দুটি কান রে, খাড়ো আছে দুটি কান। যদি দেখা তো কবর হচ্ছে এই জায়গাটা। যদি আপনি কবর জিয়ারত করেন তাহলে আখিরাত বলে আপনার ভিতরে ভাবনা চিন্তা আসবে। যদি কবরের জিয়ারত করেন তাহলে মৃত্যু বলে আপনার স্মরণ আসবে। আর যখন মৃত্যু যখন আপনার স্মরণ আসবে তখন আপনার ব্রেনে তালা খুলবে, তখন আপনি ভাববেন আরে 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 আমি কোন দিকে চলছি রে, কোন পথে চলছি, এই পথে যদি চলি তাহলে তা আমার ভয়ঙ্কর আযাবে আমাকে নিক্ষেপ হতে হবে, আমার ভবিষ্যৎ খারাপ আছে। না, এই রং সাইডকে ত্যাগ করে সঠিক পথ আমাকে অবলম্বন করতে হবে। অবশ্যই আল্লাহ পাকের রাসূল বলেছেন আপনার ব্রেনে বাড়ি খাবে, অবশ্যই বাড়ি খাবে। যদি পারেন আগামী কালকে সকালে উঠে কেউ যদি পারেন নিজের কবরস্থানে যে একটু জিয়ারত করে এই কথাগুলো একটু ভাবনা চিন্তা করিয়েন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে জীবনের মধ্যে পরিবর্তন নিয়ে আসবে, আপনার জীবনে পরিবর্তন ঘটাবে। শুধু তাই নয়, কবরটা কেমন জায়গা, কবরটা কেমন স্থান? একজন মানুষ মারা গেল, একজন মানুষ মরলে, মরার পরে আল্লাহ পাকের রাসূল বলছেন ওই মানুষটাকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পরে তখন কি বলছেন আল্লাহ পাকের রাসূল বলছেন ওয়াতাওয়াল্লা আনহু।
আসহাবুহু, যখন ওই মানুষটাকে কবর রেখে দেওয়া হয় আর রাখার পরে যখন সমস্ত মানুষ পিঠ ফিরিয়ে যখন বাড়ির দিকে যেতে লাগে, এমন সময় আল্লাহ পাকের রাসূল বলছেন, এমন সময় বিশ্ব নবী বলছেন, ওই মানুষটার কাছে দুইজন ফেরেশতা চলে আসে আর আসার পরে ওই মানুষটাকে উঠিয়ে বসিয়ে দেয়। আর উঠিয়ে বসিয়ে দেওয়ার পরে বলে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলে, হে আল্লাহর বান্দা রে, এই মানুষটা সম্পর্কে তোমার ধারণাটা কি? এই মানুষটা সম্পর্কে তুমি কি জানো একটু তুমি বলো। ওই মানুষটা যদি নেককার হয়, ওই মানুষটা যদি পৃথিবীর বুকে নমাজি হয়ে থাকে, ওই মানুষটা যদি ইনসাফের সাথে পৃথিবীতে জীবন যাপন করে থাকে, ওই মানুষটা যদি আল্লাহর কানুনকে যদি মেনে থাকে, আল্লাহর বিধানকে যদি মেনে থাকে, তাহলে ওই মানুষটার মুখ দিয়ে সরসর করে বয়ে বের হয়ে যাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এটা হচ্ছে আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূলের ফটো, অতএব এটা হচ্ছে আল্লাহর নবী, আমাদের শেষ নবী। যখন এই কথাটা বলবে ফেরেশতা তখন উত্তরে বলবে কি জানেন? দুটা কথা বলবেন। একটা কথা কি জিজ্ঞাসা করবে, আচ্ছা আল্লাহর বান্দা, এটা তুমি কি করে জানলে? এটা তোমাকে কে জানালো? কেন করে জানলে তুমি? তখন ওই আল্লাহর বান্দা আবার আরবিতে বলবে, করাতু কিতাবাল্লাহি আমানতু বিহি ওয়া তাসাদ্দাকতু। ওই মানুষটি তখন বলবে, আমি আল্লাহর কিতাবকে পৃথিবীর বুকে যখন ছিলাম তখন আল্লাহর কিতাবকে আমি পড়েছিলাম, তার প্রতি ঈমান এনেছিলাম, তাকে আমি সত্য মেনে নিয়েছিলাম। এই তিনটা কথা যখন বলে দিবে, আল্লাহ পাকের রাসূল বলছেন ফায়ুনাদি মুনাদির মিনাস সামাই, এমন সময় আসমান থেকে যেন একটা আওয়াজ চলে আসবে, একটা আওয়াজ যেন আসবে। ওই আওয়াজটাই কি বলবে? আন সাদাকা আব্দি, আন সাদাকা আব্দি, আন সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য কথা বলেছে। অতএব ওই বান্দার জন্য ফাফশুহু মিনাল জান্নাতি ওয়ালবিসুহু মিনাল জান্নাতি ওয়াফতাহু লাহু বাবাম মিনাল জান্নাহ। আল্লাহ পাক ওই আওয়াজে বলে দিবেন, এই বান্দার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, ওই বান্দার জন্য জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও, ওই বান্দার জন্য জান্নাতের গেট একটা খুলে দাও, এবং যত দূর পর্যন্ত তার দৃষ্টি যাবে, যত দূর পর্যন্ত দেখতে পাবে, তত দূর পর্যন্ত তার কবরটাকে তুমি প্রসারিত করে দাও, করে দিবেন। এক নম্বর কথা।
দ্বিতীয় হাদিস, দ্বিতীয় হাদিস আল্লাহ পাকের রাসূল বলছে, যখন মানুষটা উত্তর দিয়ে দিতে পারে যে এটা হচ্ছে আল্লাহর রাসূল, তখন ওই মানুষটাকে উত্তরে বলে, ফেরেশতা বলে, উনজুর ইলা মাকআদিকা মিনান নারে, এই বান্দা দেখ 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 তোর জাহান্নামের ঠিকানা খানা দেখ, ওই যে তোর জাহান্নামের ঠিকানা, ওই জায়গাতে তোর ঠিকানা ছিল, তুই উত্তর দিতে পেরেছি। কাদ আবদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোর ওই জাহান্নামের ঠিকানা খানা তোর জান্নাতে পরিবর্তন করে দিয়েছে, ওই জাহান্নামের ঠিকানা খানা তোর জান্নাতে পরিবর্তন করে দিয়েছে। দুই নম্বর কথা। তিন নম্বরে কি বলবে নেককার যদি হয়? তিন নম্বরে ফেরেশতারা বলবে, নাম কানাউমাতিল উরুসে, ইয়া আল্লাহর বান্দা শুয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও। কেমন করে ঘুমাও? যেরকম একটা নতুন জামাই যখন শাশুড়ির বাড়ি যায়, প্রথম দিন বিবাহ হয়েছে, বিবাহ হওয়ার পরে বরণটা করে যেরকম শাশুড়ির বাড়িতে আসে, তখন শাশুড়ি কি করে, একটা মোটা তোষকের উপরে ছাপের খাটে মোটা করে বিছান করে দেয়, একটা সুন্দর করে বিছানা দিয়ে দেয়, আর ওই জামাইটাকে বলে তুমি সুন্দরভাবে ঘুমিয়ে যাও, তোমাকে কেউ জাগাবে না, কেউ জাগাবে না। তোমার যদি কেউ জাগায় তাহলে তোমার আপন মানুষ জাগাবে, মানে তোমার স্ত্রী জাগাতে পারে। ঠিক তেমনই তুমি কবরের মধ্যে ওই ফেরেশতারা বলে, নাম কানাউমাতিল উরুসে, নতুন জামাইয়ের মতো কবরের মধ্যে তুমি শুয়ে যাও, নতুন জামাইয়ের মতো কবরের মধ্যে যদি শুয়ে যাও। এই কথাটা যদি নেককার হতে পারেন তাহলে এই কথাগুলো শুনতে পাবেন। কিন্তু বন্ধু, এখনকার যেটা মডেল আমাদের, আমরা যেইভাবে জীবন যাপন করছি, যেইভাবে আমরা দুনিয়াতে আছি, আমার জানা মতো আমি যেটুকু লেখাপড়া করেছি, মোটামুটি ষোলো বছর সতেরো বছর লেখাপড়া করেছি, ওইটুকু জ্ঞানের কথা আমি বলছি। এখন আমরা যেই মডেলে জিন্দেগি চলাচল করছি, দুনিয়াতে আছি, একশোটা মানুষের মধ্যে হয়তো আটানব্বইটাই মানুষই কবরে গ্রেফতার হয়ে যাবে। কবরে গ্রেফতার হবে না ভাই? বুঝতে পারেন না? কবরে গ্রেফতার হয়ে যাবে। অতএব আল্লাহ পাকের নবী বলছেন, যদি আমার উম্মত যদি বেঈমান হয়, যদি বেনামাজি হয়, যদি পাপিষ্ঠ হয়, যদি আল্লাহর ধার না ধারে, যদি নবীর সুন্নতের যদি ধার না ধরে, নিজের মন মতো করে যদি জীবন যাপন করে, তাহলে যখন মানুষটার যখন মৃত্যু হবে, যখন তাকে কবরের মধ্যে রাখা হবে, আল্লাহ পাকের রাসূল বলছেন ওই দুইজন ফেরেশতা ওই মানুষটাকে এসে জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলে, এই মানুষটা সম্পর্কে তোমার ধারণাটা কি, এই মানুষটা সম্পর্কে কিছু কি তুমি জানো? তখন ওই মানুষটা বলবে, লা আদরি লা আদরি লা আদরি, না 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 না, এর সম্পর্কে আমার কিছু জানা নাই, আমি জানি না, এটাকে আমি জানি না। তখন বলবে, তাহলে তুমি কি? ওই ওই মানুষটা উত্তরে বলবে, কুনতু আকুলু মা ইয়াকুলুন নাসে, দুনিয়ার মধ্যে মানুষ যে যে ব্যাপারে যা কথাগুলো বলতো আমি সেটাই বলতাম। মানুষ বলতো শেষ নবী, আমিও শেষ নবী বলতাম, কিন্তু শেষ নবীটা কি আর শেষ নবীটা কে এটা আমি জীবনে ভাবনা চিন্তা করে দেখিনি। এখনো দেখবেন এখানে যতটি মানুষ বসে আছেন, হয়তো বুড়া মানুষগুলা ওয়াজ নসিহত শুনে শুনে হয়তো শিখে নিয়েছে, কিন্তু যার ঘে বয়স এখন পনেরো বিশ পঁচিশ হলো, যারা বিদেশ খাচ্ছে ওরাকে ডাকেন, একটা একটা করে ডাকেন, শেষ নবীর নামটা ঠিক করে বলতে পারবে না। তাহলে ধুলাই খাবে না ভাই? দুনিয়াতে যদি কইতে না পারে, যে ছেলেটা কইতে পারবে না, ও দুনিয়াতে এরকম ভাবে জীবন যাপন করবে তো কবরে যা ঢোলাই খাবে না? আল্লাহ পাকের রাসূল বলছেন, তখন ওই মানুষটাকে তিনটা কথা কি বলা হবে? তখন ওই কথাটা যখন বলবেন তখন ফেরেশতা এক নম্বরে বলবেন, লা দাঁড়াইতা ওয়ালা তালাইতা। ওই ফেরেশতা বলবে, এই বান্দা আল্লাহ রাব্বুল আলামিন তোকে বিবেক দিয়েছিল, বুদ্ধি দিয়েছিল, কান দিয়েছিল, চোখ দিয়েছিল, সমস্ত কিছু দান করেছিল। এরপরে তাহলে এই বিবেক দিয়ে তুই কেন চিন্তা ভাবনা করে দেখিসনি? তোকে আল্লাহ চোখ দিয়েছিল, কোরআনটা কেন পড়ে দেখিসনি? কোরআনটা পড়ে কেন বোঝার তুই চেষ্টা করিসনি? তুই পৃথিবী তো সমস্ত কিছু করতে পেরেছে, দুনিয়ার সমস্ত দুনিয়া করে খেয়েছে, কিন্তু তোর এটা বুঝার তোর সময় পাসনি, আর তুই বুঝতে কেন পারিসনি? এই কথাটা বলার পরে ওই ফেরেশতাগুলো বলবে, আল্লাহ আসমান থেকে একটা যেন আওয়াজ চলে আসবে, যেইভাবে নেককার মানুষটার ব্যাপারে এসেছিল ঠিক তেমনই ভাবে একটা আওয়াজ চলে আসবে আর বলবে, ফাফসুহু মিনান নারে ওয়ালবিসুহু মিনান নারে ওয়াফতাহু লাহু ওয়াফতাহু লাহু বাবাম মিনান নারে। আল্লাহ পাক ওই আওয়াজটাতে বলা হবে, এই বান্দার জন্য জাহান্নামের ফেরেশতা জাহান্নামের জাহান্নামের পোশাক পরিয়ে দাও, একে জাহান্নামের বিছানা একে পরিয়ে দাও, জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক একে পরিধান করিয়ে দাও, আর জাহান্নামের দুয়ারটা খুলে দাও এবং তার কবরটাকে তোমরা আনসরা করে দাও, আনসরা হয়ে যাবে। দ্বিতীয় কি বলবে? দ্বিতীয় কি বলবে? আল্লাহ পাকের রাসূল বলছেন, যখন মানুষটা উত্তর দিতে না পারবে তখন আল্লাহ একটা ফেরেশতা পাঠাবেন যার চোখের দিক দিয়ে দেখতে পাবে না আর কানের দিক দিয়ে বহিরা যাকে বলা হয়, কান দিয়ে শুনতে পাবে না আর চোখ দিয়ে দেখতে পাবে না। আর তার হাতে কি দেওয়া হবে? তার হাতে কি দেওয়া হবে? আল্লাহ পাকের রাসূল বলছেন, ফায়াদরিবু যারবাতান মিন হাদিদিন, তাকে একটা লোহার একটা ডান্ডা দেওয়া হবে, লাঠি দেওয়া হবে, একটা রুল লাঠি দেওয়া হবে। সেই লাঠিটা কেমন, সেই ফেরেশতাটা কত জোরালা হবে, কত শক্তিমান হবে, হাদিসের মধ্যে এসেছে। যদি ওই ফেরেশতাগুলো এই দুনিয়ার বুকে যে পাহাড়গুলো দেখছেন, এই পাহাড়গুলোতে যদি একটা বাড়ি মেরে দেন, আল্লাহ পাকের রাসূল বলছেন ফায়াসিরু তুরাবান, ওই পাহাড়টাই যে ধুলা দেখতে পাচ্ছেন ধুলা ধুলা হয়ে যাবে। তাইফের ঘটনা শুনেছেন? আল্লাহ পাকের রাসূল তাইফ গেছিলেন, মানুষদেরকে কি করতে, দাওয়াত দিতে গিয়েছিলেন। ওখানে যখন দাওয়াত দিতে গেলেন আর বড় বড় মুশরিক বেঈমানদেরকে যখন ইসলামের কথা বললেন, তখন তারা তো মানলো না, উল্টা করলো কি, তাদের গ্রামের যতগুলো ছোট ছোট বাচ্চা ছিল তাদের হাতে পাথর দিয়ে দিলেন আর বলছে একে মার। এমন ভাবে মার মেরেছিল যে আল্লাহর রসুলের গতর দিয়ে আর মাথার দিয়ে রক্ত চুয়ে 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 জুতা পরছেন, এই জুতাগুলোতে জমে গিয়েছিল রক্তগুলো। আল্লাহর রসুল যখন একটা আঙ্গুরের বাগানে এসে বসলেন, তখন জিব্রাইল এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আদেশ করেন, এই যে দেখেন একটা ফেরেশতা আছে আর এই দিকে দেখেন একটা ফেরেশতা আছে, যদি আপনি আদেশ করেন, যদি আপনি বলে দেন, তাহলে আমি কি করব, এই দুইটা ফেরেশতাকে অর্ডার দিয়ে দিব। এই যে একটা পাহাড় দেখতে পাচ্ছেন আর এই যে একটা পাহাড় দেখতে পাচ্ছেন, দুইটা ফেরেশতা দুইটা পাহাড়কে ঠেলে নিয়ে চলে আসবে এবং তায়েফবাসীকে যেভাবে আটা পিষায় ওইভাবে পিষে শেষ করে দিবে। শুধুমাত্র আপনি আমাকে পারমিশন খানে দেন। তাহলে বোঝেন, তাহলে কয়টা জিসিপির পাওয়ার ওই ফেরেশতাগুলোর মধ্যে আছে, কয়টা জিসিপির শক্তি ওই ফেরেশতাগুলোর মধ্যে আছে। আল্লাহ পাকের রাসূল বলছেন ফায়াজরিবু যারবাতান মিন হাদিদিন, ওই কানা এবং ওই কালা ফেরেশতাটার ভিতরে হাতে একখানটা রুল লাঠি দেওয়া হবে, আর ওই রুল লাঠি দিয়ে মানুষটাকে মারতে শুরু করবে, মারতে শুরু করবে, পিটতে শুরু করবে। যখন একবার মারবে ওই মানুষটা ধুলাতে মিশে যাবে, মাটির সাথে মিশে যাবে, কিন্তু তার কিছুক্ষণ পরে পরে আবার ওই মানুষটা উঠে চলে আসবে, আবার পিটবে, মানুষটা চিৎকার করবে। হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ পাকের রাসূল বলছেন ফায়াসিহু সাইহাতান, এমন ভাবে চিৎকার করবে, এত জোরে চিল্লাত করে চিল্লাবে যে মাশরিক মাগরিব পশ্চিম পূর্ব দিকের যতগুলো জিনিস আছে সমস্ত জিনিস ইয়াসিহু সাইহাতান ইয়াসমাউ মিন গায়রি সাকালাইনি। আল্লাহ পাকের রাসূল বলছেন পৃথিবীর দুইটা জাতি, একটা হচ্ছে জিন আর দ্বিতীয়টা হচ্ছে মানুষ। এই দুইটা জিনিস ছাড়া পৃথিবীর যতগুলো জিনিস আছে পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত যতগুলো জিনিস আছে সবাই ওই আওয়াজটুকু শুনতে পায়। তুমি কি করিলা এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া, তুমি কি করিলা এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। দুনিয়া দারির মহাবতে করিয়া, আল্লাহ রাসূল সবই গেলে ভুলিয়া। তুমি কি করিলা এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। বড় বাড়ি বড় ঘর রাখিয়া, সাড়ে তিন হাত জায়গায় রবি পড়িয়া, তুমি কি করিলা, তুমি কি করিলা এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। বন্ধু আমার, আপনাকে একটাই কথা আমি আজকে বুঝাতে চাইছি যে রাত্রিবেলা যখন ঘুমাতে যাবেন, যখন রাত্রিবেলা যখন বালিশে মাথাটা রাখবেন, তখন একবারের জন্য হলেও একটু ভাবিয়েন যে সকাল থেকে সন্ধ্যা আপনি কয়টা ভালো কাজ করলেন আর কয়টা পাপ কাজ করলেন, কয়টা করলেন। আল্লাহ পাকের রাসূল বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু, ওই মানুষটাই হচ্ছে সবচাইতে বড় জ্ঞানী, ওই মানুষটাই হচ্ছে সবচাইতে বড় বুদ্ধিমান, যে নিজের নফসের হিসাব করে নিতে পারবে, যে নিজের আত্মার হিসাব নিজে করে নিতে পারবে, ওই মানুষটাই হচ্ছে সবচাইতে বড় জ্ঞানী। ওয়া আমিলা লিমা বাদাল মাউতে, এবং ওই জিনিসটা মরণের পরে নিজের জায়গাটা কোথায় হবে বালিশে একটু মাথায় রেখে ভাবিয়েন তো যে আজকের মাত্র গুনাহটির বদলে আজকে যে কাজটি করলাম এই কাজটির বদলে আমার স্থানটা কোথায় হবে, জান্নাতে হবে না জাহান্নামে হবে। একটু ভাবনা চিন্তা করলেই আপনি নিজে বুঝতে পারবেন আগামী কালকে থেকে আপনি যে পাপগুলো করছেন সেই পাপগুলো থেকে নিজেকে বাঁচিয়ে নিতে পারবেন, পারবেন না? আর সবচাইতে নিরেট গাধা কোনটা? রাসূলের হাদিস অনুযায়ী সবচাইতে বোকা নিরেট গাধা কোনটা? আল্লাহ পাকের রাসূল বলছেন, মান আতবা নাফসাহু হাওয়ান, যে তার মনের মন মতো চলে, তার মন যেটা করেছে সেটা করছে, যেটা খেতে করেছে ওটা খেতে, যেখানে যেতে করছে ওখানে যেতে। আল্লাহ পাকের রাসূল বলছেন ওই মানুষটা হচ্ছে সবচাইতে বড় নিরেট গাধা।
কেন এই কথাটা কেন বললেন? কারণ দুনিয়াটা আমার আসল স্থান না, দুনিয়াটা আসল স্থান নাই। একদিন তোমায় মরতে হবে ভেবে, তো বলছি আমি, তো দুনিয়াটা আপনার আসল জায়গা নয়। আল্লাহ রসুল একদিন চলে আসছেন, জানাজা পড়ার জন্য চলে আসছেন। কিছু মানুষ, আপনাকে কথাটা ভালো করে বুঝবেন, কিছু মানুষ কবরস্থানের আশেপাশে দাঁড়িয়ে খুব হাসি রহস্য করছে। যেরকম আমরা মাটি দিতে যাই, আর যাওয়ার পরে জানাজা পড়ার পরে দুটা চারটা করে গোল গোল হয়ে বসে যায় না ভাইজান? আর বসার পরে দুনিয়াবি গল্প শুরু করে দিই, বিভিন্ন রকমের গল্প করি, হাসি ঠাট্টা আর কত না কি করি, মানে মনে হচ্ছে যে এখানে বাপের নাকি এই মামির বাড়ি ভোজ খেতে এসেছি, এরকম মনে হয় না ভাই? এরকম মনে হয়। ঠিক আল্লাহ পাকের রসুল বলছেন, ঠিক তেমনই দৃশ্য আমি দেখলাম। তখন আমি বললাম যে আমার সাহাবীরা শুনে রেখো, যদি তোমরা মৃত্যুটাকে যদি মাথায় রাখতে, তোমাদের ব্রেনে যদি থাকতো, তাহলে আজকে তোমাদেরকে এই জিনিসটা তো আমি দেখতে পেতাম না। অতএব আল্লাহ পাকের রাসূল বলছেন, হে উম্মতের দলেরা, আজকে একটা ট্যাবলেট নিয়ে যান, তোদের যে অন্তরে যে কুটকুট কুটকুট করছে আর খারাপ কাজ করার লাগে সব সময় তোদের মনটা চাইছে, এই কাজটাকে ভাঙার লাগে এই মনের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করা ছেড়ে দেবে, এই মনের বাসনাগুলো তো চুরচুর হয়ে ভেঙে যাবে। যেইভাবে এই কাঁচের বোতলটাকে যদি বয়মটাকে যদি নিচে ফেলা যায়, যেইভাবে সাতচুর হয়ে যাবে। আল্লাহ পাকের রাসূল বলছেন, এই কথাটা মনে রাখে, তোদের অন্তরের বাসনাগুলো সমস্তগুলো ভেঙে চুরমার হয়ে যাবে। সেটা কি আল্লাহ পাকের রাসূল বলছেন, আকসিরু যিকরাকা হাদিমিল লাজ্জাতি আল মাউত। আল্লাহ পাকের রাসূল বলছেন, সব সময় মাথাতে নিজের মরণের কথাটা মনে রাখিস রে উম্মত। যদি মরণের কথাটা যদি মাথায় রাখতে পারি, তাহলে পৃথিবীর যতগুলো খারাপ কাজ আছে, যতগুলো খারাপ কাজ আছে, যতগুলো মনের বাসনা আছে, সমস্ত কিছু ভেঙে চুরমার হয়ে যাবে। তো আমি যেটা বলতে চাইছিলাম যে কবর এবং মরণ দুইটা কথা যদি মনে রাখতে পারেন, তাহলে আগামী সকাল থেকে আপনার জীবন একটু টার্নিং চলে আসবে, টার্নিং চলে আসবে। আল্লাহ পাকের রাসূল কি বলছেন জানেন? বলছেন যে এদেরকে যদি আমি একটা কাজ আল্লাহর কাছে চেয়ে করতাম, দোয়া করে করে দিতাম আমার উম্মতের জন্য, কি কাজটা করতাম? যে আমার কবরে যে আযাবটা হয়, ওই আযাবের আওয়াজগুলো আমার উম্মতকে আমি শুনিয়ে দিতাম। কিন্তু একটা জিনিসের জন্য আমি শোনাইনি। কিসের জন্য? বলছে আমার উম্মত একজন আরেকজনকে কবর দেওয়া ছেড়ে দিবে, এরা কবর দিবে না, কবর দিবে না। আল্লাহ পাকের রাসূল বলছেন কি, ফালাউলা আল্লাহ তাদাফানু লাদাআউতুল্লাহ আইয়ুসমিআকুম আল্লাযী আসমাউ মিনহু। আল্লাহ পাকের নাম বলছেন, তোমরা যদি একজন আরেকজনকে কবর দেওয়া না ছেড়ে দিতে, এই ভয়টুকু যদি আমার অন্তরে না থাকতো, আমি বিশ্বনবী বলছেন লা দাউতুল্লাহ, আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আর দোয়া করে আইয়ুসমিআকুম আল্লাযী আসমাউ মিনহু, যে কবরের আযাবটুকু আমি শুনতে পাই রে উম্মত, ওই আওয়াজটুকু শোনার তোদের জন্য আমি ব্যবস্থা করে দিতাম। কিন্তু আমার একটা ভয় হয়ে গেল, যদি তোরা আওয়াজটা শুনতে পাস তাহলে তোরা পৃথিবীর মাটিতে কবর দেওয়া ছেড়ে দেবে, একজন আরেকজনকে কবর দেওয়া ছেড়ে দেবে, এই জন্য আমি এই কাজটা আমি করি না। হোসেন হুমায়ুন মৌলভী বাবা, বাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুমায়ুন মৌলভী বাবার জন্য পাঁচশত টাকা দান করেছে। রব্বুল আলামিন গো যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন গো কবরে যদি কোনো রকমের আযাব হয় তাহলে এই পাঁচশো টাকার বিনিময়ে তুমি ওই কবরের আযাবকে তুমি মাফ করে দিও, ওই কবরের আযাবকে তুমি কবরকে তুমি জান্নাতের বাগানে বানিয়ে দিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। একদিন মাটির ভিতরে হবে ঘরে বলো আর কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে বলো আমার কেন বাঁধো দালান ঘর? গাড়ি বাড়ি টাকা কড়ি থাকবে পরে দুনিয়ায়, গাড়ি বাড়ি টাকা কড়ি থাকবে পরে দুনিয়ায়, আসল বাড়ি নিয়ে যাবে কাঠের গাড়ি করিয়া রে বলো আমার কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার কেন বাঁধো দালান ঘর? বন্ধুরে আমার, মৃত্যুটা এমন একটা জিনিস আর কবরটা এমন একটা জায়গা, যদি প্রতিদিন সকালে একবার করে মাত্র এই কথাটা যদি ভাবতে পারে, আপনার জীবনে পরিবর্তন চলে আসবে। যদি আপনি মৃত্যুটাকে স্মরণ করিয়ে রাখতে পারেন, তাহলে জীবনের কালে নিজের মনে কোনোদিন কাউরি জমি চাপতে পারবেন না। কবরের কথাটা যদি মনে থাকে তাহলে কোনোদিন কাউরির কাছে সুদ খেতে পারবেন না। কবরের কথাটা যদি আপনার মনে থাকে, বড় মাথার ভিতরে উঠে থাকে, তাহলে জীবনে কাউকে অন্যায় বলে কথা বলতে পারবেন না।